আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন একটা মানুষের ব্রেন কেমন হইলে এত দ্রুত গতিতে কাজ করতে পারে। দেখেন আমাদের এই শালম ভাই আসছে হচ্ছে নেত্রকোনা জেলা থেকে, থানা পূর্বধলা থেকে। আপনারা যারা নেত্রকোনাতে আছেন, আমি জানি আমার অনেক ভাইয়েরা এই ভিডিও দেখেন নেত্রকোনা থেকে। তো দেখেন শালম ভাই কিন্তু নেত্রকোনাতে অবশ্যই যাবে, আপনারা তাকে দেখতে পারবেন। তো দেখেন আমি তাদের তার কিছু বিষয় নিয়ে আলোচনা করি। শালম ভাই গতকালকে শুধুমাত্র সারাদিন কাজ করছে, আর তার আগে জাস্ট খালি কয়েক ঘন্টা কাজ করছে। তো এর মধ্যে শালম ভাই মোটামুটি এই পর্যন্ত প্রায় মনে হয় একটা অ্যালুমিনিয়ামের চার্জার রিফারিং করছে, তার মধ্যে একটা অ্যালুমিনিয়ামের চার্জার দেখতে পারতেছেন কয়েল তৈরি করতেছে, মোটামুটি অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে দেখেন আবার আরেকটা সাইডের চার্জার ওই কালকে একবারে কমপ্লিট তৈরি করছে, তার মধ্যে আরও দুইটা চার্জার হ্যাঁ হাফ হাফ করে কমপ্লিট তৈরি করছে। তো দেখেন এ আসছে কিন্তু মাত্র কালকে, মানে পরশু দিন, আর শুধু কাজ কাজ শুরু করছে কালকে সারাদিন। এর মধ্যে সে এত চার্জার কমপ্লিট করে ফেলতেছে, আমি তো আসলে বিশ্বাসই করতে পারি নাই। আমি কিন্তু এখানে তেমন কিছুই করি নাই, জাস্ট খালি আমি তারে দেখায় দিছি যে ভাই কাজগুলো আপনি এভাবে করবেন। তো দেখেন এই যে অ্যালুমিনিয়ামের জন্য কিন্তু সব প্রস্তুত, হ্যাঁ আরও কিন্তু চার্জার তৈরি করবে। আমার মনে হয় যে যা বুঝতেছি এটা শেষ করে সে আজকে আরও একটা চার্জার শেষ করতে পারবে, যা তার কাজের পরিস্থিতিতে বোঝা যাইতেছে। তো যাই হোক, আপনারা যারা পূর্বধলাতে আছেন অবশ্যই শালম ভাইরে তারা চিনবেন যে সে আগে গাড়ি চালাইছে, এখন এখন কিন্তু সে দেখেন তার ব্রেন চিন্তা করেন যে আসলে কত দ্রুত হইলে এরকম কাজ করতে পারে। তো আপনারা যদি এই ভিডিও আমার ওখানকার কেউ বাইরে দেখে থাকেন তাহলে অবশ্যই তার কাছে কাজ করবেন। তার কাজ কিন্তু, তার হাত কিন্তু খুবই মানে স্পিরিটের একটা হাত, আর ব্রেনটাও যথেষ্ট আল্লাহর রহমতে ভালো। তো আপনি আপনারা তার কাছ থেকে কাজ করবেন। আর কিন্তু দেখেন এই যে সাইডে কিন্তু তার অনেক চার্জার রেডি করা, আমি যদি একটু দেখাই, এই যে এখানে একটা চার্জার রেডি করা আছে, তারপরে আরেকটু দেখাইতেছি আমি। এই যে দেখেন এই যে চার্জার, এগুলা কিন্তু সব সিলভারের চার্জার, এগুলা কিন্তু সব শালমবারে দিয়েই করাবো, এগুলা সব শালম ভাই কমপ্লিট করবে। আর যদি আমি একটু দেখাই আরও চার্জার আছে, এইগুলা কিন্তু তারই হাতের কমপ্লিট করা। এই যে দেখতেছেন সাইডের চার্জার, যেটা বললাম কমপ্লিট, এটা কিন্তু তার হাতেই কমপ্লিট করা একবারে। এটা কিন্তু আমি কিছু করি নাই, জাস্ট আমি শুধু দেখাই দিছি। এখান থেকে যত কাজ আছে এই পারে একটা, এই যে ভিতরে, এটাও তার হাতে হাফ কমপ্লিট করা, এটা একবারে নিজের হাতে ইন টোটাল কমপ্লিট করছে ওই। তো যাই হোক, ওখানে যারা আছেন আমার ভাইয়েরা, তারা কিন্তু অবশ্যই তার কাছে কাজ করবেন। আমি মনে করি যে সে খুব ভালো একটা কাজ শিখতে পারবে। তো প্রথম অবস্থায় সে কিন্তু চার্জারের কাজ করতেছে, চার্জারের কাজ শেষ হইলে মানে যেহেতু চার্জারটা দিয়ে তার হাতটা শক্ত করতেছি, তারপরে আস্তে আস্তে বাকি সবগুলা কাজ তারে দিয়ে করাবো। তো যারা ওই দিককার আছেন অবশ্যই শালমবাড়ি দিয়ে কাজ করাবেন। শালমবাড়ি অবশ্যই চিনবেন আপনারা সবাই, আগে যেমনই ছিল, কিন্তু খুব ভালো একটা ব্রেনিয়ান লোক আমি যা মনে করতেছি আর কি। তো যাই হোক, সবাই ভিডিওটা লাইক করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। যারা ওইখানকার আছেন তারা অবশ্যই তারা সমর্থন করবেন, অন্তত একবার হইলেও তার কাছে কাজ করায় নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন হয়তোবা তার কাজ কেমন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই, আসসালামু আলাইকুম।